ভাই রে ভাই, মাদির উপরে দেখা যায় ঝাঁপায়া পড়তেছে নর। হ্যাঁ, আর নরের ডাক তো পুরো পাগলা নর ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন 100 100 কোয়ালিটির মধ্যে অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ, একদম দেখার মতো দেখেন, মানে ব্রিডিং করার জন্য নর কিন্তু একদম পুরো পাগলা হয়ে গেছে, খ্যাপা একটা নর। তো জোড়া ডিম বাচ্চা করছে না ভাই?
ডিব্বা।
এই যে লোটায় কিন্তু আমরা দেখাই দিলাম, ঠিক আছে? লোটে দেন লোটতে আছে, দেখছেন বাইরে বাইরে লড়তে আছে। ধরেন এবার ধরেন, যাক আমরা দেখাই দিলাম। হ্যাঁ ভাই, যে একজন আপনার ব্লু বা লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, মার্কিং গুলো দেখেন, বুকের মার্কিং দেখেন, কানের মার্কিং দেখেন, ঠোঁট গুলো কিন্তু আপনার গোলাপি ঠোঁটের মধ্যে পাইতেছেন। আসসালামু আলাইকুম মধুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে ভাই 17-18 পেয়ার কবুতর আছে।
17 থেকে 18 পেয়ার কবুতর আছে।
ওই কবুতর তো সব বিক্রি করে দিয়েছি,
আচ্ছা আচ্ছা, কালেকশন খুবই কম আছে।
কালেকশন খুব কম। কি ওই যে আমি বললাম যে আগে দোকান ছাড়িয়ে দেবো, খাঁচা টাচা সব তো বিক্রি করে দিয়েছি, অল্প কয়েকটা খাঁচা আছে,
হ্যাঁ, অধিকাংশ এখানে খাঁচা বিক্রি হয়ে গেছে, মানে আর অল্প কিছু আছে, মানে দোকানটা চেঞ্জ করে আরেক জায়গায় নিতে আছেন।
অল্প কিছু আছে আর এক জায়গায়। জি
আচ্ছা ঠিক আছে। তা বদুল ভাই, কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
ভাই, আমার কবুতরের কোয়ালিটি সবসময়ের জন্য ভালো থাকে, আর বর্তমান কবুতরের বাজার কিন্তু বাড়তি।
হ্যাঁ,
হ্যাঁ, এই তুলনায় কিন্তু আমার কবুতরের মনে করে যে 3 ভাগের 1 ভাগ দাম দিছি ভাই, এক ভাগ 3000 টাকার কবুতর দিছি মাত্র মনে করেন যে 1000 টাকা।
এক ভাগ দাম দিছেন, 3 ভাগের এক ভাগ, তাই নাকি?
জি ভাই,
আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর ভাই?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980। Imo, WhatsApp, bKash সবই করা আছে। যারা কাছে আছেন তারা দেখে শুনে কবুতর এসে নিতে পারেন। আর যারাই কবুতর ভিডিও দেখলে কবুতর নিতে পারি, আপনাদের মনে করেন যে মন চাইব, আগ্রহ জাগে, এতই কম।
আগ্রহ জাগবে, মানে এতটাই কম দামে দিছেন। আর বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে।
64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা যারা ভিডিওটা দেখবেন, কবুতর পছন্দের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সাথে সাথে টাকা পাঠিয়ে দিবেন।
আচ্ছা
কারণ আমার কবুতর হচ্ছে এক জোড়া, আমি 10 জনকে দিতে পারবো না। যে আমাকে আগে টাকা দিবেন আমি তাকেই কবুতর দিব।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই দেই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। হ্যাঁ বদুল ভাই, বোম্বাইয়ের কালেকশন, লাল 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 কালার।
হ্যাঁ, বোম্বার কালেকশন, লাল লাল।
ওরে বাইরে ভাই, মাদির উপরে দেখা যায় ঝাঁপায়া পড়তেছে নর। হ্যাঁ, আর নরের ডাক তো পুরো পাগলা নর ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন 100 100 কোয়ালিটির মধ্যে অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ, একদম দেখার মতো দেখেন, মানে ব্রিডিং করার জন্য নর কিন্তু একদম পুরো পাগলা হয়ে গেছে, খ্যাপা একটা নর। তো জোড়া ডিম বাচ্চা করছে না ভাই?
ডিব্বা চাকানো রানিং পেয়ার
এটা কিন্তু দর্শক বন্ধুরা আপনার ইন্ডিয়ান মুম্বাই কবুতর, জুটিগুলো দেখেন একদম গোলাপি জুটির মধ্যে পাইতেছেন। আর সবচেয়ে বড় সাইজের মধ্যে এক কথায় কোয়ালিটির কথা যদি বলেন 100 100 মার্কিং, 100 100 কোয়ালিটি, 100 100 জুটি, ডিম বাচ্চাও 100 100। তা জোড়াটা কত ভাই?
3500,
3500। বেচবেন কত ভাই?
500 কম,
500 কম, 3000, 200 কম, 2800, আরো 100 কম, 2700 একদম একদম।
200 কম, আরো 100 100 গ্রাম একদম।
দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া বোম্বাই কবুতর, ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ ঘুরা ঘুরা ডাকতেছে দেখেন, মানে খুবই বড় সাইজের এবং হাই কোয়ালিটির মধ্যে পাইতেছেন। একদম আজকের জন্য 2800 টাকা নিতে পারবেন, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন। বদলু ভাই মাশাআল্লাহ চমৎকার একটা ডেনিশের কালেকশন, ডেনিশ কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই,
কোয়ালিটি কেমন হবে ভাই?
ভাই হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটির মধ্যে দেখেন টকটকা লাল গিয়ার, গিয়ারগুলো দেখছেন সুপার ফ্রেশ মাশাআল্লাহ। চোখের রিং দেখেন, ঠোঁট দেখেন, কোনো পরিমাণ কোনো স্পট নাই, একদম ফ্রেশ কন্ডিশনে পাইতেছেন। বিশাল সাইজে একজোড়া ডেনিশ কবুতর। বামে যেটা আছে ভাই এটা কি?
নর মাদি ডিম বাচ্চা রানিং, মাত্র ভাই 3000 টাকা।
আর ডানে হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? 3000 টাকা। বেচবেন কত ভাই?
300 কম,
300 কম, 2700, 2500, আরে ভাই 2200, মাত্র 2200 টাকায় দর্শক বন্ধুরা হোয়াইট কালার ডেনিশ পাইতেছেন।
200 কম, আরো 300 কম, মাত্র 2200 টাকা।
সত্যি বলতে কোয়ালিটি ভালো আছে, যদি কেউ নিতে চান, আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা একজোড়া ডেনিশ কবুতর নিতে চান, এই জোড়া আপনারা নিতে পারেন, একদম দেখার মতো। দাম পড়বে মাত্র অনলি 2200 টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। বন্ধুরা এখানে হচ্ছে বিশাল সাইজের একজোড়া লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন, একদম দেখার মতো ভাই। তো দেখা যায় উড়োজাহাজ রে ভাই, হ্যাঁ বিশাল বড় সাইজে একজোড়া আপনার ব্লু বা লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন।
জি ভাই,
মার্কিং গুলো দেখেন, বুকের মার্কিং দেখেন, কানের মার্কিং দেখেন, ঠোঁট গুলো কিন্তু আপনার গোলাপি ঠোঁটের মধ্যে পাইতেছেন। ভাই এই জোড়া ইয়া বামে যেটা আছে এটা কি?
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, 3500 ভাই।
ডানে হলো মাদি, ডিম বাচ্চা করছে না? জোড়া কত দাম চাইতেছেন ভাই? 3500 টাকা, একদম 3500 ভাই।
300 কম,
300 কম, 3200, 3000, 2800, 2800 ভাই, আরো 100 কম, মাত্র 2700 টাকায়।
200 কম, আরো 200 কম, আরো 100 কম, আরো 200 কম, মাত্র 2500।
ওরে ভাই 2500 টাকায়, 2500 টাকায় ব্লু বার লাউরি ভাবা যায়, যেখানে এখন বর্তমানে ব্লু বার লাউরি কবুতর নাই, সেখানে ব্লু বার লাউরি কবুতর আজকে পাইতেছেন মাত্র মাত্র আজকে 2500 টাকা। যা একজোড়া সিরাজিও ভাই পাইবেন না, যা আপনার লাহোরি কবুতর পাইতেছেন। দেখেন কোয়ালিটি দেখেন, একদম বড় সাইজের মতো চমৎকার একজোড়া আপনার লোটন কবুতর দেখতেই পাচ্ছেন। এটা সামনে যেটা আছে ভাই এটা, আর পিছনে হলো নর।
আচ্ছা বাদি
আর লোটন কবুতর কিন্তু ভাই লোটার জন্য বিখ্যাত, লোটে তো।
অবশ্যই ভাই, এটা ভাই 3500,
এটা দাম কত চাইতেছেন ভাই? 3500। বেচবেন কত ভাই?
500 কম, 200 কম, আরো 100 কম, একদম।
500 কম, 3000, 2800, 2700, একদম 2700 টাকায় কিন্তু একদম ইন্ডিয়ান অরিজিনাল লোটন কবুতর পাইতেছেন। পার ফেদার গুলা দেখেন, আপনার বডি সাইজটা দেখেন, একদম দেখাই দিবেন।
ভাই একটু লোটাই দেখাই দিই
হ্যাঁ এটা তো আমি মনে মনে কইছিলাম যে লোটানোর দরকার, কারণ যেহেতু লোটন কবুতর লোটার জন্য যেহেতু বিখ্যাত। দর্শন কোনটা নটটা, মাদিটা হইলো খাঁচায়, একটু লোটা দেখাই দিই।
নটটা ভাই,
খাঁচার ভিতরে দিবেন না বাইরে দিবেন?
তো
এর আগে কি লোটন লোটাইছেন
লুটেছিলাম কিন্তু ভুলে গেছি।
না ভুলে গেছেন গা? হ্যাঁ দেন,
খাঁচার ভিতরেই ছেড়ে দেই।
হ্যাঁ, খাঁচার ভিতরে সেটা দেন। এই যে লোটায় কিন্তু আমরা দেখাই দিলাম, ঠিক আছে? লোটে দেন, লোটতে আছে, দেখছেন, বাইরে বাইরে লড়তে আছে। ধরেন এবার ধরেন, যাক আমরা দেখাই দিলাম। হ্যাঁ, তো ভাই বলে ভুলা গেছিল, ঠিক আছে, মানে অস্ত্র জমা দিছে, ট্রেনিং জমা দেয় নাই, ট্রেনিং ঠিকই আছে। হ্যাঁ, তো মাশাআল্লাহ দেখেন, মামা এখনো লোটে, ফুদে হয় নাই ভাই, ফুদেন ভালো করে ফুদেন, তাইলে বোঝেন মানে কি লোটাটাই ও লোটতাছে, ঠিক আছে? মানে পছন্দ হইলে দ্রুত যোগাযোগ করবেন, নাহলে কিন্তু এটা সেল হয়ে যাবো, ঠিক আছে? এটা নিয়ে কারাকারিও লাগতে পারে, কারণ এটা খুবই সুন্দর একজোড়া দেখার মতো চমৎকার একজোড়া লোটন কবুতর। না নিলে মিস, আর নিলে দিচ্ছেন ভাই মাত্র অনলি আজকের জন্য 2700 টাকা একদম। বন্ধুরা এখানে হচ্ছে সুপার ডুপার একটা ঝর্ণা সেনের কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। কালারটা আমার কাছে জোস লাগছে এবং এটা পুতুলের মতো চেহারা ভাই, চেহারাগুলো দেখছেন টাসকি খেয়ে যাবেন মাশাআল্লাহ সামনাসামনি দেখলে। আরো এটা সামনে যেটা আছে ভাই, এটা তার পিছে হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে, টাই করে 100 100 আছে, বুঝলেন কিন্তু আমি কিন্তু দেখাই দেবো।
নর মাদি ডিম বাচ্চা রানি 100 100। জি ভাই দেখাই দেন।
হ্যাঁ, খালি মুখ দা কইলে হইব না, দেখাই তো দিতে হইব। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার নরের করি, ঠিক আছে? নরটা আমি ধরছি, এবার আমি মাদিটাও ধরে আপনাদের দেখাই দিই। 100 100 আপনার টাই করি, ঠিক আছে? একদম দেখার মতো, একটা করিও আপনার মিস নাই। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই, জোড়াটার দাম কত চাইতেছেন?
জি ভাই মাত্র ভাই 2000, 200 কম, আরো 100 কম, আরো 200 কম একদম।
বেচবেন কত? 1800, 1700, 1500। হায় হায়, আজকে তো লাগাই দিয়েছে দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকায় খুবই চমৎকার একজন আপনার ঝর্ণা শালীন কবুতর পাইতেছেন। এটা নিয়েও কিন্তু কারাকারি লাগতে পারেন, কারণ এটা কোয়ালিটি ভালো আছে, সাইজ ভালো আছে, টাই করে 100 100 আছে। আপনার যদি পছন্দ হয় জোড়াটা নগদে নিয়ে আনেন ভাই, নাহলে কিন্তু ভাই আপনার মিস করবেন ভাই। ভাই মাশাআল্লাহ, আইস টাকা দাম আছেন, একদম light colour, super quality, size বড় আছে, চেহারা গেল পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ।
জি ভাই light colour super quality. জি ভাই
এটা কি নর?
নর
এটা নর, আর ডানে যেটা আছে মাদি। মাশাআল্লাহ আমি দেখাই দিই, এটা কিন্তু আপনার কাজল চোখের একজোড়া দামাসিন কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে। দুইটা আমি কোয়ালিটি দেখাই দিই, একদম নিখুঁত কালেকশন ভাই। এরকমের 10-20 জোড়া থাকলেও কিন্তু সেল হয়ে যাবো, কারণ কোয়ালিটি যত ভালো চাহিদা কিন্তু তার চাইতে অনেক বেশি থাকে। এটা ডিম বাচ্চা রানিং আছে, জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং মাত্র ভাই 3500,
3500 টাকা। বেচবেন কত ভাই?
200 কম,
200 কম, 3300, 3200, 3000, একদম 3000।
100 কম, আরো 200 কম একদম। জি ভাই
একদম দর্শক বন্ধুরা 3000 টাকায় সুপার ডুপার একজন আপনার আইস টাকা দামাসিন কবুতর পাইতেছেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আল্লাহর মতে এটা সত্যি একদম দেখার মতো একজোড়া কবুতর পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া শাপলা লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন। অনেকেই শাপলা লক্ষা খোঁজেন, আজকে ভিডিওতে কিন্তু বজুল ভাই একজোড়া শাপলা লক্ষা দেখাইতেছে। দেখেন এটার কোয়ালিটি দেখেন, এটা সাইজ দেখেন, একদম মাশাআল্লাহ দেখার মতো। আর এটার পিছনের দম পুরাই মনে করেন যে সূর্যমুখীর ফুলের মতো দেখতে মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর ছড়াইয়া রাখছে। এটা আপনার এই যে বামে যেটা আছে ভাই, এটা কি মাদি?
বামে যেটা এটা হচ্ছে মাদি
এটা হলো নর। ডিম বাচ্চা রানিং আছে, দাম কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা রানিং মাত্র ভাই 2200 টাকা,
2200 টাকা, একদম 2200 ভাই।
200 কম, আরো 200 কম, আরো 300 কম, মাত্র 1500 টাকা।
200 কম 2000, 1800, আরে ভাই 1500, মাত্র 1500 টাকায় শাপলা লক্ষার কালেকশন দেখেন। একজোড়া সাদা লক্ষার চাইতেও কিন্তু আপনারা কম দামে দিয়ে দিচ্ছে। আশা করি জোড়া আপনার থাকবে না, পছন্দ হবে, যারই ভালো লাগবে অতি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল কিন্তু নাই। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন, সবজি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন লাইট কালারের মধ্যে। আর নরের ডাক দেখেন ভাই, ঘুরা ঘুরা কত সুন্দরভাবে ডাকতেছে মাশাআল্লাহ। দেখেন একদম দেখার মতো সুপার কোয়ালিটি। ডিম বাচ্চা রানিং আছে ভাই, জোড়া দাম কত চাইতেছেন?
জি ভাই, জোড়াটা মাত্র ভাই 2000,
2000, একদম 2000 ভাই, 200 কম 1800, তাহলে 1500।
200 কম ভাই, 300 কম ভাই, মাত্র 1500।
এই লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা কিন্তু ভাই এটা কিন্তু কোয়ালিটি ভালো আছে, যেই নেবেন ইনশাল্লাহ জিতবেন, কারণ নরে যে ডাক, যারা ডাক পছন্দ করে এটা কিন্তু প্লাস পয়েন্ট, ঠিক আছে।
জি জি ভাই,
কোনোবার পছন্দ হলে আজকের জন্য মাত্র 1500 টাকা। আজান দিতেছে, আমরা আজানের পর আবার আসবো ইনশাআল্লাহ। বদুল ভাই মাক্সি রেসার, মাক্সি রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন একদম, এ তো বিশাল সাইজ ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে নর।
এটা বামে যেটা আছে এটা কি? এটা নর, আর এখন যেটা বামে আছে মাদি।
জি, মাদি, ডিম বাচ্চা রানিং,
জোড়া ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। সাইজ দেখেন একদম কিং সাইজের মধ্যে একজোড়া আপনার মাক্সি রেসার কবুতর। জোড়া দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই 1800,
1800 টাকা। বেচবেন কত ভাই?
300 কম, 200 কম, আরো 100 কম, একদম।
300 কম 1500, 1300, 1200 টাকায়। ওরে ভাই দেখেন 1200 টাকায় একজোড়া কিং সাইজের মাক্সি রেসার কবুতর। একজোড়া গোল্লা মাক্সি গোল্লা কিনতে গেলেও মনে করেন যে আপনার 2000-2500 টাকা লাগে। আজকে আপনার মাক্সি রেসার পাইতেছেন মাত্র অনলি 1200 টাকা। আশা করি আল্লাহর মধ্যে থাকবে না, যিনি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে টাকা যার কবুতর কিন্তু তার মাত্র 1200 টাকা একদম। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসারের কালেকশন, সবজি রেসার কবুতর একদম বিগ সাইজের মধ্যে, আর দুইটা চোখ দুইটা শেপ একদম সেম টু সেম। দেখেন পিছনে যেটা ডাকাডাকি করতেছে নর, সামনেরটা হলো গিয়া মাদি।
নর মাদি, হাই কোয়ালিটি ভাই,
তা কোয়ালিটি কেমন হইব ভাই? হাই কোয়ালিটির। ডিম বাচ্চা রানিং আছে, দাম কত পড়বো ভাই?
ডিম বাচ্চা রানিং, মাত্র 1800, 200 কম, আরো 200 কম, একদম
1800 টাকা। বেচবেন কত ভাই? 200 কম 1600, 1400, একদম মাত্র 1400 টাকায় দেখেন বিশাল সাইজে একজোড়া রেসার কবুতর, সবজি রেসার। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন ভাই, সাইজ দেখেন, যদি আপনার পছন্দ হয় ডানা বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে নিঃসন্দেহে জোড়া নিতে পারেন, যে নিবেন ইনশাল্লাহ জিতবেন, মাত্র 1400 টাকা একদম। এখানে রয়েছে একজোড়া আফসান গ্রিজের রেসার কবুতর, একদম ভাই বিশাল সাইজ, বডির সাইজটা দেখেন এবং আপনার কালারটা দেখেন ভাই, এক কথায় দেখার মতো। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনার নিতে পারবেন। তা বদুল ভাই কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই, হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটির।
জি,
চোখ শেপগুলো দেখাই দিয়ে, দুইটা চোখ শেপ দেখছেন একদম ভাই দেখার মতো মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
বামে যেটা একটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং ভাই, এটার দাম পড়বে ভাই মাত্র 2300 টাকা,
আর এখন যেটা সামনে আছে এটা, আর এটা ডিম বাচ্চা রানিং। দাম কত পড়বো ভাই? মাত্র 2300, ও ভাই, কম নাই ভাই?
300 কম, 200 কম, একদম।
300 কম, 2000, 1800 একদম। দর্শক বন্ধুরা, 1800 টাকা আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকায়।
জি ভাই।
বদরুল ভাই থেকে যারা বিগত দিনে কবুতর কিনছেন, আশা করি প্রত্যেকটা কবুতর কোয়ালিটি সম্পন্ন পাইছেন। এটাও কিন্তু মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি আছে, সাইজও বড় আছে মাশাআল্লাহ, ভালো মানের রেসার কবুতর মাত্র 1800 টাকায় পাইতেছেন আফসান গ্রিজেল। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল রেসার কবুতর। আমি একটু চোখ শেপগুলো আপনাদের দেখাই দিই, কারণ অনেক ভাই চোখ শেপ দেখতে চান। চোখ দেখেন আর শেপ দেখেন, এক কথায় দুইটার একদম সেম টু সেম মাশাআল্লাহ। ভাই সামনে যেটা আছে এটা কি?
সামনে যেটা এটা নর, মাদি, ডিম বাচ্চা করে রানি, মাত্র ভাই 2000 টাকা।
এটা নয়, আর পিছনটা হলো মাদি। ডিম বাচ্চা করছে রানিং। জোড়া দাম কত চাইতেছেন ভাই? 2000 টাকা। বেচবেন কত ভাই?
ভাই 300 কম, 200 কম, আরো 200 কম, মাত্র 1300 টাকা।
300 কম, 1700, 1500, 1300 টাকায়, মাত্র 1300 টাকায় ভাই হোয়াইট ডিজেল রেসার কবুতর। সাইজ দেখছেন, আর দুইটা চোখ শেপ কিন্তু দেখাই দিছি। কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ 100 100 কোয়ালিটি আছে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। ভাই এক জোড়া গোল্লা কিনতে গেলেও বর্তমানে আপনার 2000-2500 টাকা লাগে। আপনারা হোয়াইট ডিজেল রেসার কবুতর পাইতেছেন মাত্র 1300 টাকা একদম। দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া সবজি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটার কালার দেখেন ভাই, একদম দুইটা একদম ওভার লাইট কালার মধ্যে, আর দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে, খামারির ট্যাগ দেখতে পাচ্ছেন, সেম কালারের ট্যাগ। এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা নর, মাদি, হাই কোয়ালিটি ভাই।
আর পিছনে হলো মাদি। কোয়ালিটি কেমন হইব ভাই? চোখ দেখছেন, দুইটার চোখ দেখেন একদম সেম টু সেম মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেন, এটার দাম পড়বে মাত্র 1800।
1800 টাকা। বেচবেন কত ভাই?
ভাই 300 কম, 200 কম ভাই, আরো 100 কম ভাই, মাত্র 1200।
300 কম, 1500, 1300, 1200 টাকায়। ওরে ভাই, মাত্র 1200 টাকায় একজোড়া লাইট কালারের সবজি রেসার কবুতর। এই কবুতর যিনি নিবেন ইনশাল্লাহ ভাই বদরুল ভাইয়ের ফোন দিয়ে অন্তত ধন্যবাদ জানাইবেন যে যেটা দেখছি তার তুলনায় বেশি পাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি আছে। ভাই গোবিন্দ কোকা, গোবিন্দ কোকা, বামেরটা মাদি আর ডানটা নর।
জি ভাই, মাদি নর, ডিম বাচ্চা রানিং, মাত্র ভাই 1500 টাকা।
ডিম বাচ্চা রানিং আছে, কত দাম চাইতেছেন ভাই? 1500 টাকা। বেচবেন কত?
200 কম, আরো 100 কম, আরো 200 কম, মাত্র 1000।
200 কম, 1300, 1200। ওরে ভাই 1000 টাকায়, 1000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা গোবিন্দ কোকা পাইতেছেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দিব কেউ? কেউ দিব না কিন্তু আজকে কিন্তু বদরুল ভাই দিয়ে দিছে মাত্র 1000 টাকায় গোবিন্দ কোকা ডিম বাচ্চা রানিং পেয়ার। বন্ধুরা এখানে হচ্ছে কালারিং রাসগোল্লা কবুতর, মিলিবার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম বিগ সাইজ, দুইটার কালারটাও কিন্তু একদম সেম। এটা এখানে যে ঝুটিওয়ালাটা নর না মাদি ভাই?
জটিটা নর, মাদি, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, মাত্র ভাই 1800,
আর নাড়াটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই। জোড়া দাম কত চাইতেছেন ভাই? কত? 1800 টাকা। বেচা 300 কম, 1500, 1400, একদম মাত্র 1400 টাকায় মিলিবার কালারিং রাসগোল্লা কবুতর দেখেন সবচাইতে।
300 কম, আরো 100 কম, একদম ভাই। আজকের জন্য 100 কম, মাত্র 1300 টাকা।
ওরে ভাই 1300 টাকায়, মাথা নষ্ট করে ফেলাইবেন রে ভাই, মাত্র 1300 টাকায়।
জি ভাই,
1300 টাকায় কালারিং রাসগোল্লা কবুতর, তা আবার মিলিবার কালারের মধ্যে। এক জোড়া কালোটাই কিনতে গেলে আপনার 1400, 1500, 2000, 2500 টাকা লাগে। আপনার মিলিবার পাইতেছেন মাত্র অনলি 1300 টাকা। কেউ দিব? দিয়ে দিছে আজকে টাকা যার, কবুতর কিন্তু তার। এখানে হচ্ছে চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার একটা হচ্ছে বুক সাথে, একটা হচ্ছে আপনার কলসি গলার মধ্যে। এটা বামে যেটা আছে ভাই এটা, আর এটা পিছনেটা হলো মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা রানিং, মাত্র ভাই 1800,
ডিম বাচ্চা রানিং আছে। কত দাম চাইতেছেন ভাই? কত? 1800 টাকা। বেচা 300 কম 1500, 200 কম 1300।
300 কম, 200 কম, মাত্র 1300 টাকা ভাই।
ওরে ভাই 1300 টাকায়।
আরো 100 কম, মাত্র 1200।
ওরে ভাই 1200, 1200 টাকায় কালারিং রাসগোল্লা কবুতর। মাশাআল্লাহ ভাই, অসংখ্য ধন্যবাদ বদুল ভাইকে যে এত সুন্দর এক জোড়া গোল্লা কবুতর দিয়ে দিছে মাত্র 1200 টাকায়। পছন্দ হইলে আমার দর্শক যারা আছেন চোখ বন্ধ করে জোড়া নিতে পারেন, যে নিবেন জিতবেন ভাই। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যার সব ভালো তার। ভাই কি দেখাই যাচ্ছেন ভাই?
ভাই এটা একটা হাই ফ্লাইং কবুতর, জি, উড়ানোর জন্য,
হাই ফ্লাইং মানে উড়ানোর জন্য, উড়ানোর জন্য যারা উড়াইতেছেন বাচ্চা কাচ্চা খাইতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট এক জোড়া কবুতর। এটা বামে যেটা আছে ভাই এটা, আর এটা হলো মাদি।
নর মাদি, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, মাত্র ভাই 2500 টাকা।
ডিম বাচ্চা করছে ভাই। জোড়া দাম কত চাইতেছেন ভাই? কত? 2500 টাকা। বেচবেন কত?
ভাই 500 কম, 500 কম, আরো 500 কম, মাত্র 1000 টাকা ভাই।
500 কম 2000, 1500। ওরে ভাই 1000 টাকায়, 1000 টাকায় ভাই।
মাদিটাও কেউ দিবে না, শুধু মাদিটাও কেউ দিবে না ভাই।
হ্যাঁ এটা কথা আছে, চিনলে জরি, না চিনলে কিন্তু মা বোনদের ভাত রান্নার খড়ি, ঠিক আছে? এটা আপনি খাঁচায় হাত দেওয়া ধরতে গেলে মিনিমাম আপনার কমপক্ষে 1 থেকে 1.5 মিনিট টাইম লাগবে, মানে এইটুকের ভিত্তিতে আপনার 1.5 মিনিট টাইম লাগবে এই দুইটারে ধরতে। কারণ বদরুল ভাই একটু ধরার চেষ্টা করছে, দেখছি ভাই রে ভাই ধরতে যায় মনে করেন যে খাঁচার ভিতরে এই তাই ধরতে পারে না, এটা উড়ে গেলে কিন্তু জিন্দিগি তো ভাই পাইবেন না। যদি বাচ্চা কাচ্চা উড়াইতে চান তাহলে উড়াইতে পারবেন। আর দেখেন কত সুন্দর কবুতর, মাত্র 1000 টাকা। বদরুল ভাই ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।